All content provided by this channel is meant for an education purpose only.
এদিকে Sandeshkhali কাণ্ডে কড়া বার্তা রাজ্যপালের। Sheikh Shahjahan অপরাধী কিনা এ বিষয়ে অবস্থান স্পষ্ট করুক রাজ্য সরকার। অপরাধী হলে তাকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, সাফ বার্তা বোসের।
It with all the seriousness it deserves. It is time for government to act. What we want is action, not an alibi for inaction. I insist on the report. Let it come. Otherwise, the law will take its course. This kind of callous indifference to lawlessness and also implied tolerance of wrongdoing cannot be, will not be tolerated.
এদিকে বিজেপির পঞ্চায়েত সদস্যের বাড়ি থেকে বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার ঘিরে চাঞ্চল্য। গোপন সূত্রে খবর পেয়ে কান্দুয়া গ্রাম পঞ্চায়েতের বিজেপি সদস্য রূপা রায়ের বাড়িতে হানা দিয়ে প্রায় ছাব্বিশ কেজি গাঁজা উদ্ধার হাওড়া সিটি পুলিশের। ওই পঞ্চায়েত সদস্যের স্বামীকে আটক পুলিশের। এর আগেও বিজেপি নেতাদের সঙ্গে মাদক যোগের প্রমাণ মিলেছে, এই কটাক্ষ কুণাল ঘোষের। অন্যদিকে পাল্টা সুকান্ত মজুমদার কি বলছেন শোনাবো আপনাদের।
গাঁজাখোর বিজেপির কীর্তি শুনুন। এই শুভেন্দু, দিলীপ ঘোষ সকলকে তো এখন এসব জবাব দিতে হবে এই গাঁজা টাঁজা নিয়ে। তার কারণ আগেও এইসব মাদকের সঙ্গে যোগাযোগ ছিল বিজেপির। তো এবার এই আটক কারা হলো, অ্যারেস্ট কারা হলো, কাদের কাছে গাঁজা পাওয়া গেল? বিজেপির সাঁকরাইলের কান্দুয়া পঞ্চায়েতের বিজেপির সদস্য রূপা রায় আর তার স্বামী নিমাই রায়। তো এবার এরা দুজন অ্যারেস্ট হয়েছে। প্রথমে ছাব্বিশ কেজি, তারপরে একচল্লিশ কেজি, তদন্ত চলছে এখনো।
তদন্ত প্রয়োজন। দেখুন, যারা গাঁজার ব্যবসাও করে ছাব্বিশ কেজি পঁচিশ কেজি গাঁজা কেউ নিজের বাড়িতে রাখে না। অলরেডি আমাদের একটা পিআইএল চলছে হাইকোর্টে এই কমিশনারের বিরুদ্ধে এবং গাঁজা কেস নিয়ে। আপনারা জানেন কিনা জানি না, আমরা তথ্য প্রমাণ সহ দেখিয়েছি কমিশনারেট এবং থানা, এই হাওড়া কমিশনারেট এবং থানা যে তথ্য দিয়েছে বাজেয়াপ্ত গাঁজা নিয়ে, আমাদের মামলা এক বছর হয়ে গেল প্রায়, যে তাতে মিলছে না। মানে থানা বলছে একশো কেজি আছে, কমিশনারেট বলছে পঞ্চাশ কেজি আছে। মানে একটা থানা যা বলছে তার থেকে কমিশনারেট বলছে কম আছে আমার, মানে একটা কমিশনারেটের অনেক থানা। মামলা চলছে, আগামী দিনে এই মামলা যখন সামনে আসবে কমিশনারেট এবং এই থানার অফিসাররা সব ধরা পড়বে যে তারা কিভাবে এই গাঁজা কেসে বিজেপির কর্মীদেরকে মিথ্যে মামলায় ফাঁসিয়েছে। এর তদন্ত হোক, আমরা নিরপেক্ষ তদন্ত চাইছি।
এদিকে স্বচ্ছতা অভিযানে শুভেন্দু অধিকারী রেয়াপাড়া মন্দির পরিষ্কার করলেন বিরোধী দলনেতা। প্রধানমন্ত্রী আহ্বানে সাড়া দিয়ে স্বচ্ছতা অভিযানে শুভেন্দু অধিকারী।
আমি আজকে এই সেবাদান করার সুযোগ পেলাম এবং একজন হিন্দু হিসেবে আমি গর্বিত এবং মাননীয় প্রধানমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী, তার আহ্বানে সাড়া দিয়ে তার নির্দেশ, তার আহ্বান পালন করতে পেরে বাবা মহাদেবের পরম করুণার আশীর্বাদে আমি অত্যন্ত খুশি এবং কৃতজ্ঞ।
শুভেন্দুবাবু, দ্বৈতাতীত ভবানী দাস মহারাজ তিনিও রিপাবলিক বাংলা এসেছেন, তিনিও সকলকে আহ্বান জানাচ্ছেন, কিন্তু যে কংগ্রেস, সিপিআই, রাম মন্দির সেই অপেক্ষা শেষ হয়েছে, সেই রাম মন্দিরে রামলালার
যারা এসব করবে বিচ্ছিন্ন হয়ে যাবে। ভারতবর্ষ সনাতনীদের জায়গা এবং ভারতবর্ষকে হিন্দুস্তান বলা হয়, আর আমাদের পশ্চিমবঙ্গ মুনি ঋষিদের জায়গা। এখানেই প্রভু শ্রী চৈতন্যদেব, এখানেই প্রভু শ্রী রামকৃষ্ণ দেব, এখানেই শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, এখানেই জগৎজননী মা সারদা মুনি, এখানেই রানী রাসমণি থেকে স্বামী প্রণবানন্দ, বাবা লোকনাথ ব্রহ্মচারী থেকে ঠাকুর শ্রী শ্রী অনুকূল চন্দ্রের কর্মভূমি, জন্মভূমি এবং তাদের সমস্ত আশীর্বাদ এই সনাতনের মাটিতে আছে। তাই পশ্চিমবঙ্গ মুনি ঋষিদের জায়গা। এখানে সব যারা বলবেন তারা বিচ্ছিন্ন হয়ে যাবেন, কারণ রাম মন্দির কারো একার নয়, সকলের।
মানকুণ্ডু স্টেশনের রেল লাইনে ফাটল। সকাল নটা পনেরো নাগাদ ডাউন এক নম্বর লাইনে ফাটল নজরে পড়ে। রেল লাইন মেনটেন্যান্সের কর্মীরা এসে কাজ শুরু করে। এর ফলে হাওড়া ব্যান্ডেল শাখায় ট্রেন চলাচল সাময়িক ব্যাহত হয়।